আস আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নাইন পিএম অ্যাড্রো টিপস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আপনারা যারা ডক্সে কাজ করছেন কীভাবে তারা পেমেন্টটা হাতে নেবেন, এখন বিশ তারিখে লিস্টেড হবে বিভিন্ন এক্সচেঞ্জার, সবাই জানেন। এখন আমরা কিভাবে নিব, আমি বাইবিটের আমি লাইভে দেখাবো কীভাবে নিব। ডক্সের ভিতরে ঢুকবো, ঢোকার পরে আমি স্টার্ট করে দিলাম। স্টার্ট করাই ছিল বাট ওপেন করা ছিল না, বাট ওপেন করবার কি এখানে দেখতে পাচ্ছি যে ডিপোজিট একটা অপশন, দেখছেন ডিপোজিট অপশনের উপর ক্লিক করব। করার পরে আপনি কিতে, আপনি টেলিগ্রামে নেবেন না এক্সচেঞ্জারে নেবেন না টেলিগ্রাম ওয়ালেটে নেবেন, ঠিক আছে, আপনি যেটা খুশি সেটা নিতে পারেন। বাট আমি নেব এক্সচেঞ্জার। এক্সচেঞ্জার হলে এই কন্টিনিউ বারের উপর ক্লিক করে দেবো, কন্টিনিউ বারের উপর ক্লিক করে দেবো। কন্টিনিউ বারে ক্লিক করার পর আমি কি সিলেক্ট করব, আমি নেব বাইবিটে। আর বাংলাদেশ যারা বাইবিটেই নেবেন, কারণ কি আপনারা ওকেক্স তো আমাদের দেশে অ্যাভেলেবেল না, তাহলে আমরা বাইবিটের উপরে ক্লিক করব। ক্লিক করার পর শেয়ার মি দেওয়ার পর কি ইয়েস মি I have, আমার কাছে অ্যাকাউন্ট আছে। এখানে বলছে কি বাইবিটের ইউআইডিটা চাচ্ছে। হ্যাঁ, তো আমাদের কি করবো, আমরা বাইবিটে চলে যাব। বাইবিটে চলে যাওয়ার পরে বাইবিট থেকে ইউআইডিটা নিয়ে আসবো, একটু ওয়েট করুন। হ্যাঁ, বাইবিটে যাব, বাইবিটে ইউআইডিটা নিব, একটু ওয়েট করেন। হ্যাঁ, বাইবিটে চলে আসলাম। আসার পরে ওই অ্যাসেট থাকবে বা হোমে যাবার হওয়ার পরে আমরা উপরে অংশে এরকম মেনু, সরি উপরে ম্যান আইকনের উপর ক্লিক করবো। আমাদের আমার আমার একটু বিস্তারিত দেখালাম, কারণ আমার চ্যানেল অনেক ভাইরা আছে নতুন, তারা কিছু তাদের বোঝানোর জন্য। এই দেওয়ার পরে এখানে চাপ দিবেন, ওকে। তা দেওয়ার পরে ওই ইউআইডিটার উপর টাচ করার পরে কি কপি হয়ে যাবে। হ্যাঁ, কপি হয়ে যাওয়ার পর আমি আবার সে আগের পেজে যাব, যাওয়ার পরে ইউআইডিটা দিব, বাট তারপরে ডক্সের ইউআইডি দিলাম। তারপর বাইবিটে এটা তো ডিপোজিট অ্যাভেলেবেল, তো আমরা কী করব, বাইবিট থেকে ডক্সের ইউআইডিটা নিব, আবার এইটা নিব, আমরা ডক্সের অ্যাড্রেসটা নিব। ডিপোজিটে যাব, ডিপোজিট উপরে দিয়ে লিখবো ডক্স ডিও। আমরা কিন্তু এই সার্চ দিয়েছি, ছাড় দেওয়ার পরে কিন্তু আমরা ডক্সেরটা পেলাম। দেওয়ার পরে আমরা মূলত আমাদের টন দিয়ে নিতে হবে। তো আমরা কি করব, এই অ্যাড্রেসটা কপি করব। হ্যাঁ, কপি করার পরে নেটওয়ার্ক নেটওয়ার্ক আর নাই, নেটওয়ার্ক টনই থাকবে, টনই ব্লকচেন। তো আমরা প্রথমে অ্যাড্রেসটা কপি করলাম, কপি করার পরে আমরা কি করব, এই ডিপোজিট অ্যাড্রেস দিয়ে দেবো এখানে। তারপর বলছে মেমোটা, মেমোটা আমরা কোথায় পাবো, এখানে দেখবেন যে একটা মেমো কোড আছে, এই যে মেমো কোড, এই মেমো কোডের উপর ক্লিক করব। মেমো কোডটার উপর ক্লিক করলে এটা টাচ করার পর ক্লিক হয়ে যাবে।
তারপরে মেমো কোডটা দিয়ে দেবো। ওরা কি সরাসরি আমাকে লিস্টেড হওয়ার আগে দিয়ে দেবে। এই আমি এই সেন্ড করলাম। তারপর কি আমি আমার সব কিছু চেক করে নিলাম, কিপ কেওয়াইসি, কেওয়াইসি থাকতে হবে, এই কনফার্ম। বাট এই কাজটুকু সবাই করে রাখেন। আশা করি সবাই ভালো থাকবেন। এই ধরনের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।